এটা রুইতন ডিজাইন, একবারে নিচ পর্যন্ত দেখান। 1000 টাকা, 850, বিভিন্ন সাইজের gate আছে।
850 টাকায়ও gate পাবে,
জি আছে, 400 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 400 টাকা, মানে শার্টের দামে gate.
জি একবার ঠিকসই কারেক্ট হয় ভাই, আমি দেখাই একটু পাড়া দেয়া, এই দেখেন যদি।
কেচি gate দেখতেছিলাম,
জি এগুলো ক্লাসিফাইড gate, বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে।
নতুন এবং পুরাতন, এগুলো
জি মাত্র 650 টাকা, আজকে কমাই দিছি ভাই। জি গোল্ডেন, এই দেখেন 16 গেজের চকাট, 18 গেজের পাল্লা, এটা 12,500, 5000 টাকা।
650 টাকা, 7 ফিট। কিরকম দাম চাচ্ছেন? এগুলোর দাম চাচ্ছেন কেমন? মাত্র 5000-এ বক্স দরজা, থাই গ্রিল হচ্ছে এসএস এর, এগুলোর দাম চাচ্ছেন কত?
দরজা, বক্স দরজা। হ্যাঁ জি ভাই, এটা 270 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই gate সাজাইছেন তো?
হ্যাঁ রাখছি ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 10 ফুট বাই 7 ফুট, 7 ফুট।
10 ফিট বাই 7 ফুট। আর এপাশে ছোট সাইজের দেখতেছিলাম,
এগুলা 5 ফুট বাই 7 ফুট।
5 ফিট বাই 7 ফিট। দাম চাচ্ছেন কেমন?
এটা হলো 12,500 টাকা।
12,500।
500
500 500 বাদ দেন ভাই, আজকে একটা অফার দিয়ে দেন, সামনে কোরবানি।
দিলাম বাদ, দিলাম বাদ, 12,000।
12,000 টাকায় gate, মানে বাড়ির gate, এগুলা নিয়ে ব্যবহার করতে পারবে তো, না নিতে নিতে খুলে পড়ে যাবে?
হ্যাঁ কি বলে ব্যবহার না, কিছু হবে না ভাই, এগুলো ময়লা পড়ছে, এই দেখেন এই যে ময়লা পড়ছে চকচক করে।
নতুন
হ্যাঁ নতুন মাল,
কত গেজের মাল দিচ্ছেন?
16 গেজের আর 22 গেজের।
16 গেজ আর 22 গেজ, মানে টেকসই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ টেকসই হবে। জি
আচ্ছা, আর এই যে বড় সাইজের যেটা 12 feet by
10 foot by 7 foot,
10 foot by 7 feet, এটা কত চাচ্ছেন?
টু পার্ট একটা পকেট আছে।
টু পার্টের gate, একটা পকেট আছে, দাম চাচ্ছেন কত?
জি এটা 32,000।
32,000। আর আপনার পাশেই ছোট সাইজের একটা gate দেখতেছিলাম,
জি এটা 12,500, 5 7। জি
12,500, 500 বাদ, ভিডিও দেখে আসলে 12,000।
12,000।
12,000-এ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, সিঁড়ি, রেলিং, gate, গ্রিল, দরজা, জানালা, যে কোনো লোহার মালামাল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই হাই গ্রিল এমএস এর কত চাচ্ছেন?
জি এমএসের 170 নতুন।
নতুন না পুরাতন? নতুন 170।
জি
ভিডিও দেখে আসলে আবার দাম বাড়াই দেবেন না তো?
আর কমামো।
আরো সম্মানই করবেন।
হ্যাঁ
এপাশে একটা এসএস এর gate দেখতেছিলাম, ছোট সাইজের, 3.5 7, দাম চাচ্ছেন কত?
3.5 7। জি এটা 20,000 টাকা।
20,000 টাকায় এসএস এর gate, থাই গ্রিল হচ্ছে এসএস এর, এগুলোর দাম চাচ্ছেন কত?
জি ভাই এটা 270 টাকা স্কোয়ার।
270 টাকা পার স্কোয়ার ফিট, এমএস এর দামে এসএস।
জি এমএস একবার ঠিকসই কারেক্ট হয় ভাই, আমি দেখাই একটু পাড়া দেয়া, এই দেখেন যদি 4 জনে পাড়া দেয় ফেলবো না,
মানে এমন না যে নিতে নিতে ভেঙে যাবে। অনেকেই বলবে ভাই দাম কম দেখে মাল।
আর কি বলে 4 জনে পাড়া দেয় মিলে ফেলবো না।
কত মিলে দিচ্ছেন?
এটা হলো অন মিলি।
1 মিলি।
জি
আচ্ছা, এই জায়গা কেচি gate দেখতেছিলাম,
জি এগুলো ক্লাসিফাইড gate, বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে।
নতুন এবং পুরাতন।
জি এটা বিভিন্ন সাইজ বিভিন্ন দাম, ওটা আসলে মাপ বুঝে দাম।
কেচি মাপ বুঝে হচ্ছে দাম নিতে পারবে।
জি
আর আপনি এখানে তো এসএস এর একটা রাজ্য বলতে হয়। এই যে ছোট সাইজের এসএস এর gate দেখতেছিলাম, কয় ফিট বাই কয় ফিট, 6 বাই 7, গোল্ডেন এবং এসএস কালার।
এসএসের gate আছে এখানে 6 ফুট ফুট বাই 7 ফুট। জি, এখানে বিভিন্ন, হ্যাঁ জি, বিভিন্ন ডিজাইন আছে এখানে বেশ কয়েকটা।
কত মিলি মাল দিচ্ছেন?
এগুলো 1.5 1.2 mm মিলে না, জং আসবে না ভাই,
এসএস এর মাল তো ভাই জং আসে না, অনেকেই বলে যে কালো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এর তো কোনো সম্ভাবনা নাই।
না, ওটা এক নম্বর মাল, এগুলো কোনো ওইরকম কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আপনারা বোধহয় স্টিল মার্ক এসএস ব্যবহার করেন না?
স্টিল মাল, জি ভালো, এক নম্বর।
স্টিল মার্ক কি ভালো?
এটা রুইতন ডিজাইন, একবারে নিচ পর্যন্ত দেখান।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 10 বাই 7, 7.5, 7.5, পিসেরটা 12 বাই 7.5।
10 বাই 7.5, 12 বাই 7.5 এবং এমএসআরও গেট আছে পিছে।
হ্যাঁ জি, মেসের গেটও আছে পিছে,
আর এই পাশে দেখতেছিলাম গোল্ডেন,
গোল্ডেন আছে, সাদা আছে। এটা laser cutting gate, এখানে কিন্তু কালারটা আসছে না, এটা হলাম golden sheet, laser cutting যেটা বলে, এটা 1.5 mm।
golden sheet. কত milli golden sheet? 1.5, ভালো মানের।
জি ভালো মানে।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা 1650 টাকা স্কোয়ার ফিট,
1650 টাকা। ভিডিও দেখে আসলে একটু সম্মানই থাকবে।
কিছু সম্মানই করবো।
আর এসএস এর গেট দেখতেছিলাম এর পিছে
এখানে ভাই আছে 1150 টাকা, 1000 টাকা, 850, বিভিন্ন সাইজের গেট আছে।
850 টাকায়ও গেট পাবে per square feet.
জি আছে, gate Per square feet
মানে যারা হচ্ছে যে মোটা এবং চিকন, মালের উপরেই অত দাম নির্ভর করে।
দাম নির্ভর।
যারা সিঁড়ি রেলিং নিতে চায় ভাই, এসএস এর গোল্ডেন কালার সিঁড়ি রেলিং, এগুলো
মাত্র 650 টাকা, আজকে কমাই দিয়েছি ভাই। জি গোল্ডেন, এই দেখেন, আসলে এটা একটু ইয়ে তো আমাদের অপশন তো, এই দেখেন আপনি কে একটু ময়লা পড়ছে, এটা মুছা দিলে একবার চকচক করবে ভাই, একদম নতুন।
650 টাকা, নতুন। হ্যাঁ হ্যাঁ, একদম নতুন নতুন মাল মাত্র 650 টাকায় এসএস এর রেলিং যারা নিতে চান এবং বাড়ির মেইন পোস্ট, সিঁড়ির হচ্ছে মেইন পোস্ট নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
650। জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন।
এখানে এখানে বিভিন্ন রকম ছোট গেট আছে।
আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম,
এটা 4 ফুট বাই 7 ফুট গেট ভাই।
4 ফিট বাই 7 ফিট, এসএস এর, কত মিলি?
জি জি, এসএস এর গোল্ডেন কালার দেখেন, 1.2 মিলি, এটা 2 mm।
1.2 মিলি।
জি এটা মাত্র 18,500 টাকা,
দাম চাচ্ছেন কত? 18,500 টাকা ঠোকা, একদম একদম বাড়ি নিবে আর শুধু ফিটিং করবে।
ঠিকই একবারে। জি জি,
আচ্ছা, এই পাশে আরো সাইজ আছে, মানে যে যে সাইজের গেট চাই,
এটা আছে ভাই 5 ফুট বাই 7 ফুট একটা গেট।
5 ফিট বাই 7 ফিট,
জি আর তো দেখাই, এখানে আছে হলো 6 ফুট বাই 7 ফুট gate.
6 foot by 7 feet, তার পিছে আরো গেট আছে।
জি আরো পিছনে আরো আছে দেখেন, এই যে একটা গোল্ডেন খুব, জি নিতে পারো।
মানে যারা হচ্ছে যে একদম গেট তৈরি আছে নিয়ে নিতে চায় তারাও নিতে পারে। আবার
পিসের গেটটা দেখেন ভালো করে, পিসের গেটটা দেখেন অনেক সুন্দর একটা গেট, খুবই ভালো মানে।
মানে গোল্ডেনের কালার দিয়ে এবং এসএস কালার দিয়ে ডিজাইন করা খুবই চমৎকার।
জি জি জি,
এগুলো পার স্কোয়ার ফিট কেমন চাচ্ছেন? এই যে ডায়মন্ড ডিজাইন আপনার হাতে যেটা,
এটা হলো 900 টাকা স্কোয়ার ফিট।
900 টাকা পার স্কোয়ার ফিট।
জি আর
আচ্ছা, আপনার এখানে পুরাতন মালামাল দেখতেছিলাম কিছু ভাই, এই যে পাশেই হচ্ছে puraton gate দেখতেছি ছোট সাইজের,
এগুলো হলো পার পিস, এটা হলো 10,500 টাকা।
10,500 টাকায় একদম কমপ্লিট।
জি জি কমপ্লিট।
এপাশে বক্স দরজা
এর পাশে বক্স দরজা, এটা 3.5 ফিট বাই 7 ফিট দরজা, 16 গেজের 18 কেজির পাল্লা।
3.5 ফিট বাই 7 ফিট, কত চাচ্ছেন?
জি, এটা হলো 11,500 টাকা।
11,500 টাকা। আজকে আমরা দাম বলে দিব সব।
জি,
এবং এমএস এর গেট দেখতেছিলাম বড় সাইজের একটা,
এটা ভাই 10 বাই 7,
10 বাই 7, কত চাচ্ছেন?
400 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 400 টাকা, মানে 60-এর দামে গেট।
জি হ্যাঁ, শাড়ির দামে
যারা হচ্ছে বাড়ির গেট নিতে চান, এই পাশে গেট আছে, এটা উল্টা করে রাখা আছে, কালার দেখানো যাচ্ছে না এবং কাজ চলতেছে।
এটা উল্টা করে রাখা।
যে যে ধরনের গেট চান অবশ্যই নিতে পারেন প্রিয় ভিউয়ার্স। এই যে পিছেও কাজ চলতেছে,
এখানে ভাই আমি দেখান পারছি না, এখানে 17, 18, 20 ফুট গেট আছে লম্বা, বড় সাইজের।
মানে বড় সাইজের, যারা boundary gate ইন্ডাস্ট্রি
যারা বড় সাইজ gate, boundary gate, যাতে ইন্ডাস্ট্রি কিংবা বাউন্ডারি বড় গেট জাগো লাগে, তারা এই গেটগুলো নিবে।
নিতে পারে। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো হলো 500 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পিছে আবার ছোট সাইজ আছে।
এবং ছোট সাইজেরও গেট আছে, যে এই পাশে দেখতেছিলাম ছোট সাইজের গেট তৈরি হচ্ছে।
এইখানে উল্টো রাখা গেটগুলো আসলে মাল সাজানোর সময় পাই নাই ভাই, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখানোর জন্য একটু সাজাতে হয়। এই পাশেও তো কিছু এমএস এর গেট, এমএস এর এই যে সামনে যে গেটগুলো দেখতেছিলাম, এগুলা কিরকম দাম চাচ্ছিলেন?
এমএস এর গেট আছে। এগুলা ভাই এগুলো এমনই, এটার দাম হলো 13,500 টাকা, 13,500 টাকা।
কত?
আমি কি দামে এই দেখেন রং করে নেই, কালার করে দেবো ভাই।
13,500। এগুলা কালার করে দেবেন তো ভাই? কালার করে দেবেন 13,500 টাকা।
জি,
আর এই যে এই পাশে নিচে আরো 3-4টা গেট দেখতেছিলাম,
এটা 5 ফুট বাই 7 ফুট এই যে গেটটা।
5 ফিট বাই 7 ফিট।
জি জি, এই দেখেন কত হেভি মাল, এই দেখেন এগুলো হলো ময়লা পড়ছে ভাই, এগুলো ময়লা পড়ছে।
এগুলোর দাম চাচ্ছেন কত? কিরকম দাম চাচ্ছেন?
এটা 12,500।
12,500। ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে।
জি ভাই, এটা সম্মানিত।
এবং পুরাতন মালামাল, মানে লোহার, এখানে আরো আরো পিছে গেট আছে, এখানে আরো গেট আছে, মানে যদি আসেন তাইলে দেখে শুনে নিতে পারবে আর কি, তাই তো ভাই?
এখানে অনেকগুলো গেট আছে, এখানে অনেকগুলো গেট, অনেক অনেক অনেক, একবার ওই পিছন পর্যন্ত গেট আছে। জি ভাই, জি।
পুরাতন কিছু বক্স দরজা দেখতেছিলাম,
এটা হলো 2.5 ফুট বাই 6.5 ফুট গেট, 5,000 টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কেমন? মাত্র 5,000-এ বক্স দরজা।
দরজা, বক্স দরজা। হ্যাঁ, এটার দাম বেশি।
আরে বড়টা,
এটা হলো নতুন মাল করা, দুই দিকে ডিজাইন, এটা হলো 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা।
জি,
এই পাশে আরেকটা এমএস এর ছোট সাইজের গেট,
এটা হলো দেখেন 5 ফুট বাই 7 ফুট, এটা হলো 14,000 টাকা।
5 ফিট বাই 7 ফিট,
খুবই হেভি মাল, এটা খুব মজবুত করা
14,000 টাকা। ভাই আপনার এখানে যে মালামাল আছে দেখাইলে একদিনেও শেষ হবে না, সামনেও মালামালের একদম হিউজ পরিমাণ ভরা।
ভাই। ভাই এটা দেখাইলে কি একদিন দুই দিন লাগবে এগুলো সব দেখাই। এইখানে না কত মানে কুড়ি কুড়ি গেট আছে এখানে, ওই কি বলে এইখানে 20টা গেট আছে এই স্ট্রিটে, এইখানে অনেক গেট।
এগুলো সব এসএস এর গেট, মানে যে যে সাইজ চাই দিতে পারবেন আর কি।
জি জি, এটা দেখান সম্ভব না সব।
আচ্ছা ভাই, আপনার এখানে কাস্টমার আসুক, এসে যাচাই বাছাই করে হচ্ছে যে নেক। আপনার এখানে যদি কেউ আসতে চায় সরাসরি, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আসার ঠিকানা হলো ভাই, এটা হলো ঢাকা নতুন বাজার, বারিধারা যে বলো।
হ্যাঁ হ্যাঁ
ফোন নম্বর হলো 01714 888 500।
হ্যাঁ। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।